দুনিয়ায় তো কেউ চিরদিন থাকবো না, দুনিয়া চিরদিন থাকার জায়গা না, সবাই একদিন না একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। আমরা যেন এমন ভাবে এই দুনিয়াটা ছাড়তে পারি, গ্রামের মানুষে দেশের মানুষে যেন বলে এই লোকটা তো বড় ভালো ছিল, এই লোকটা তো মারা যাওয়ার কথা না। ও আমার জামবাড়ির ভাইয়েরা, মা বোনেরা, আমি আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাইতেছি ভাইজান, রাত অনেক হয়ে যাইতেছে। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার যুবতী বোনেরা, কান দিয়ে মন দিয়ে দিলটা দিয়ে শুনে রেখে দেন, আজকে আমি নামাজ পড়ব, আজকে আমি রোজা করব, আজকে আমি হজ করব, আজকে আমি যাকাত দিব, আজকে আমি সারা রাত বক্তব্য করব। একজন হাজী সারা ছয় লাখ টাকা খরচ করে হজ করে আসবে, একজন ইমাম সারা জীবন মসজিদে ইমামতি করবে। আমার আল্লাহ বলে ওই বক্তার বক্তাগিরি, ওই হাজির হজ, ওই ইমামের ইমামতি আমি রব্বুল আলামিন কবুল করব না, করি না, যদি তাদের প্রতি তাদের মা বাবা রাজি না থাকে। কারণ মা বাবা রাজি, আমার আল্লাহ রাজি। বলেন সুবহানাল্লাহ। মা বাবা রাজি না, আমার আল্লাহ রাজি না। আজকে দুনিয়ার ভিতরে অনেক এমনও ছেলে দুনিয়ায় আছে রে বাজান, ছয় মাস এক বছর গত হইয়া যায়, নিজের মা বাবারে, নিজের মারে মা বলে ডাক দেয় না। আছে না নাই ভাই? কথা বলেন, আছে না নাই? এক বছর গত হইয়া গেছে, নিজের ছেলে নিজের মারে ডাক দিতে লজ্জা পায়, শরম পায়। কিন্তু ওই যুবক ছেলের বাড়িতে যদি শ্বশুর শাশুড়ি আইছে, মুরগির ঠ্যাং করকরা কইরা ভাই দেখিলেন, এক ডাকের জায়গায় দশটা ডাক দেয়, আম্মা কিবা আছেন, কি সমাচার, কি খাইছেন, টোটো দিয়ে আইলেন না, বাস দিয়ে আইলেন না, অটো দিয়ে আইলেন, রাস্তায় কোনো অসুবিধা হয়েছে না নাই? আর ওই বাড়িতে ঝুপড়ির নিচে নিজের অসুস্থ মা বাবা পড়ে আছে, একটা ডাক দেওয়ার মতো মানুষ নাই, এক গ্লাস পানি দেওয়ার মতো লোক নাই। ছোট যখন থাকে ভালোই, যুবক যখন হয় তখনও ভালোই, যেই মাত্র বিবাহর বয়স হয়, বাপ মায়ের ভালো একটা ঘর দেখা, ভালো একটা পাত্রী দেখা, বড় ঘরে শিক্ষিত ঘরে বিবাহ করায় দেয়। যেই মাত্র সোনার চান তিতলা গুগু রাজকুমারী।
পরমা সুন্দরী চন্দ্রবানু রূপের ডালি ঘরে পায়, কিসের মা আর কিসের বাবা? অনেক বাড়িতে মায়ের সাথে বান্দের মতো ব্যবহার করা হয়, অনেক বাড়িতে বাবার সাথে চাকরের মতো ব্যবহার করা হয়। সারা জীবন আল্লাহর ইবাদত করি কিসের আশায়? জান্নাত পাওয়ার আশায়, নাকি কোন ভাই? আমার নবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হইল তোমার মায়ের পায়ের নিচে। বলেন সুবহানাল্লাহ। সেই মায়ের যদি আমরা কষ্ট দেই, সেই মার মনে যদি আমরা আঘাত দেই, জান্নাত পাবো ভাই? জান্নাতে যাওয়া সম্ভব হবো? কোনদিনও না। আজকে অনেক ছেলে আছে দুই মাস হয় নাই বিয়া করছে, বউ নিয়ে টুল টুল করে আলাদা হইতেছে। যদি জিজ্ঞাসা করা যায়, ভাই কেন আলাদা হইলা, তুমি তো দুই মাস আগে বিবাহ করলা। ওই হুজুর, মা বাবা একসাথে খাই দেখা ভালো কইরা একটা ঘর দিতে পারি না, সেই জন্য আলাদা হইলাম, দেখি ভালো কইরা একটা ঘর দিতে পারি না নাই। ও আমার জামবাড়ির ভাইরা, নিজের মা যদিও কালা হয়, খাটো হয়, গরিব মানুষের মেয়ে হয়, যদিও কাপড় টুটা থাকে, ফাটা থাকে, ছেঁড়া থাকে, থাকুক, নিজের মা যদি সন্তানের জন্য দোয়া করে, হাত উঠায় বা না উঠায়, নিজের মা যদি সন্তানের জন্য দোয়া করে, বাবারে তোর যেন ভালো হয়, সারা জীবন আমার আপনার ভালো হবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি মন তোর দিকা বলে তোর যেন ভালো না হয়, আমি আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে বিয়াল্লিশটা কইরা হাজিরা করি, আমার আপনার কোনদিন জুইরা আসবে না। ও আমার জামবাড়ির ভাইয়েরা, মা বোনেরা, মা বাপ কত বড় ধন, ওই মানুষটাই ভালো কইরা জানে যার মা বাবা দুনিয়ায় নাই। মা বাপ কত বড় বস্তু, ওই মানুষটাই ভালো কইরা জানে যে মানুষগুলা মা বাবা হারাইছে, যাদের মা বাবা চিরকালের জন্য অন্ধকার কবরে ঘুমাইয়া আছে, ওই মানুষগুলাই হারে হারে টের পাইতেছে। ও আমার ভাইরা, যখন দুনিয়ায় মা ছিল, আমি যদি খাই নাই, মা আমার খাই নাই, আমি যদি ঘুমাই নাই, মা আমার ঘুমাই নাই, আমি যদি জলেশ্বর বাজারে গেছি, পীরবাড়ি।